আজকে দুঃখের সাথে বলতে হয়, অনেক ইসলামিক দল আর যারা ইসলামের নিজেদেরকে ঝান্ডাবাহী মনে করেন, তারা নিজেদের স্বার্থে অনেক সময় অনেক রকম ফতোয়াবাজি করে থাকে। সুতরাং ইসলাম নিয়ে আপনারা মানুষকে বিভ্রান্ত করবেন না। ইসলামিক দল করবেন ঠিক আছে, কিন্তু ধর্মকে মানে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য ব্যবহার করবেন না। কিন্তু ধর্মকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য ব্যবহার করবেন না।
আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না, শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না, তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নাই। কোন মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায়, সে মুসলমানই না।
সুতরাং ইসলাম নিয়ে আপনারা মানুষকে বিভ্রান্ত করবেন না। ইসলামিক দল করবেন ঠিক আছে, কিন্তু ধর্মকে মানে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য ব্যবহার করবেন না। এই এতটুকু অনুরোধ জানিয়ে
শরিয়া দ্বারা শাসিত হতে অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না, এটা একটা লেভেল পর্যন্ত চলে। কিন্তু আপনি চান না, পছন্দ করেন না, এটা চলে না। এটা মানে হলো আপনি বিদ্রোহ করলেন, অস্বীকার করলেন, ইমান থেকে খারিজ হওয়ার মতো বিষয়। এই জন্য।